আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার উদ্যোগে আপনারা জানেন, ইতিমধ্যে আমাদের প্রচার প্রচারে দেখেছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার উদ্যোগে আসছে এগারোই এপ্রিল যশোর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। উক্ত জনসভাকে সফল করার লক্ষ্যে তারই ধারাবাহিকতা আপনারা দেখছেন, আমরা এখন ঈদগাহ ময়দানে আছি। ঈদগাহ ময়দানে আমাদের বিশ ফুট বাই তিরিশ ফুট আপনাদের স্টেজের আমাদের স্টেজের কাজ চলছে, স্টেজের কাজ চলমান, ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চ কাজ চলমান। এখন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন সহ যারা দায়িত্বশীল আছি সকলে এগারোই এপ্রিল শুক্রবার বিকাল তিনটায় ঈদগাহ ময়দানের জনসভাকে সফল করার লক্ষ্যে আমরা বেশি বেশি দাওয়াতি কাজ করব ইনশাল্লাহ সকলে মিলে। ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার উদ্যোগে এটা সর্বকালের এক বৃহত্তর জনসভা হতে যাচ্ছে যশোর ঈদগাহ ময়দানে পীর সাহেব চরমোনাইয়ে। সকলে দাওয়াতি কাজ বেশি বেশি করব বলে আশা করি ইনশাল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখা জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ। সকলে সাফল্যমণ্ডিত করব এই এগারোই এপ্রিলের জনসভাকে সফল করার লক্ষ্যে বেশি বেশি দাওয়াতি কাজ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।